কিন্তু সত্যি বলছি তখন পয়সা ছিল না, বাজেট ছিল না। মুক্তধারাতে আমরা সংশোধনাগারের আবাসিকদের নিয়ে কাজ করেছিলাম। তো সেই সময় কোনো একজন তিনি আমাদের কাছে এসে বলেন যে আমাদের সঙ্গে দেখা করতে চান। তো আমার বন্ধু নাইজেল আমাকে আলাপ করায় তার সাথে। তো তিনি এসে বলেন আমি পাঁচ বছরে সাতাশটা ব্যাংক ডাকাতি করেছি, আমাকে নিয়ে সিনেমা করুন। আমি তো অবাক হয়ে, আমি এবং নন্দিয়াদি অবাক হয়ে যাই। তারপর বলে যে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, হয়তো আমার কথা বিশ্বাস করছেন না, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আমার থেকে ব্যাংক, আমার থেকে বড় ব্যাংক ডাকাত পশ্চিমবঙ্গে হয়নি। তো আমি আমার যারা যারা পরিচিত লোকজন আছে তাদেরকে জিজ্ঞেস করি তার সম্বন্ধে, তখন তারা বলে হ্যাঁ, ওর নাম এ ক্লাস। তো এ ক্লাস পাঁচ বছরে সাতাশটা ব্যাংক ডাকাতি করেছিল, ওকে ধরা যেত না, ইম্পসিবল ছিল। তো তারপরে এ ক্লাসের কি গল্প হয়েছিল, কি ঘটেছিল না ঘটেছিল সেটা পুরোটাই এই পর্দায় দেখা যাবে। এটা একটা পুলিশ এবং ডাকাতের গল্প, বাংলায়, আমাদের পশ্চিম বাংলাতে ঘটাই এরকম একটা গল্প। উনিশশো আটানব্বই থেকে দু হাজার পাঁচ, দু হাজার পাঁচ হ্যাঁ এরকম সময়ের ভেতরে ঘটা পুরো ঘটনাটা। আমাদের মনে হয়েছিল যে একটা অসামান্য গল্প, যেখানে ডাকাতের জীবনের গল্প এবং পুলিশের জীবনের গল্প দুটোই রয়েছে, এরকম গল্প বাংলায় হওয়া উচিত, আমাদের রয়েছে। কিন্তু সত্যি বলছি তখন পয়সা ছিল না, বাজেট ছিল না এত বড় বাজেটের ছবি করবার। ভগবানের আশীর্বাদে বাজেট পেয়েছি, রক্তবীজ সেই সফলতা এনে দিয়েছে এবং রক্তবীজের সাফল্য, রক্তবীজ থেকে যে সাহস পেয়েছি, তাতে আমাদের মনে হয়েছে যে আমরা বহুরূপীর মতো একটা সিনেমা করতে পারি।